তোমাকে ডকি যমাকে কচ্ছ টো বার বোমকে ডি যো দিয়ে অখব আমাকে কাছে বার ব যদি পথ ভুলে যাই আমাকে ওঠাই যদি পথ ভুলে যাই আমাকে দিয়াই দিও দিশা এটুকু আবদার আমাকে কাছে টানো বাদবা দুনিয়া কে আমি এক মুসাফির বনে যায় প্রতিদিন বিরহের জল স্বপ্নে রাদল বেধে রাত করে আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেল হতে দিও কাকার আমাকে কাছে টানো বারবার